আচ্ছা, গত ভিডিওতে হচ্ছে এই চার্টের আমরা ক্রোমোজোম নাম্বারটা দেখছি, কিছু কিছু বৈজ্ঞানিক নাম দেখার কথা ছিল যেটা আমি দেখাটা স্কিপ করে গেছি। যাই হোক, এখন দেখাই দিতেছি, কোনো প্রবলেম নাই যে কোনগুলা লাগবে তোমার, কোনগুলো আসলে শেখা উচিত, ঠিক আছে? দেখো ধান, ধানেরটা বৈজ্ঞানিক নাম ভাই তোমার একদম বানান এ টু জেড লাগবো। ধান, গম, ভুট্টা তিনটার বানান এ টু জেড লাগবো, ঠিক আছে? তো দেখো ধানেরটা হলো রাইজা সেটিভা, গম ট্রিটিকাম এস্টিভাম আর ভুট্টা। আমরা জানি হচ্ছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের একজন শাসক ছিল, তার নাম হচ্ছে ইয়াহিয়া ভুট্টো, ঠিক আছে? ভুট্টো আর কি। তো ইয়াহিয়া ভুট্টো দুজন একজন নাকি বলে গেছে, দুজন নাকি দুইজন, আল্লাহ জানে। যাই হোক, ভুট্টো নামে একজন ব্যক্তি ছিল। তার আমাদের দেশে একজন কি ছিল, জিয়াউর রহমান নামে একজন ব্যক্তি ছিল। যদি আমি এখানে কোনো পলিটিক্যাল পার্সপেক্টিভ থেকে বলতেছি না, জিনিসটা জাস্ট পার্সোনালিটির নাম করতেছি। তাহলে ভুট্টো এবং জিয়া দুজনের সাথে একটা সম্পর্ক আছে, দুজন মুক্তিযুদ্ধের সময় অ্যান্টি একজনের একজনের অ্যান্টি পার্টি ছিল, ঠিক আছে? এরপর আছে কি যে পেঁয়াজ, পেঁয়াজের বৈজ্ঞানিক নামটা তোমার শেখা লাগবে আলিয়াম সেপা। তো মনে রাখতে পারো যে হচ্ছে কি যে আলী নামে একজন ব্যক্তি ছিল, সে কি করে পেঁয়াজ কাটে সবসময়। শশাটা শিখতে রাখতে পারো। আর শশার বৈজ্ঞানিক আমরা জানি কি, জাস্ট তোমার এক বানান জানা লাগবে না, জাস্ট শশার বৈজ্ঞানিক নাম যেটা সেটা জেনে নিলে হবে। শশা, দেখো শশা যে আছে, শশা, শশা মানে হচ্ছে কি তোমার কিউকাম্বার। দেখো কিউকামিস, কুকুমিস আছে, বাট মিল আছে একটু, ঠিক আছে? গোল আলুর বৈজ্ঞানিক নাম সোলানাম টিউবারোসাম। আমরা জানি কি যে টিউবার রিলেটেড, আলুর সাথে রিলেটেড, এটা আমরা জানি। যদি এটার বানান জানা লাগবে তোমার, বাট গেল। এরপর হচ্ছে তামাকের বৈজ্ঞানিক নামটা তোমার জানা লাগবে, ঠিক আছে? তামাকের বৈজ্ঞানিক নিকোটিন, আমার জানি না ওই যে তাবাকি, দেখো তাবাকি আছে, প্লাস হচ্ছে কি যে নিকোটিন আছে, সেগুলো তো তামাকের সাথে রিলেটেড। যদিও এটার এ টু জেড বানান কিন্তু লাগবে তোমার। পেঁপের বৈজ্ঞানিক নামে দেখো পাপায়া আছে, তো হয়ে গেছে অলরেডি। বাঁধাকপি ব্রাসিকেই, ঠিক আছে? ব্রাসিকে পর্যন্ত জানলে হয়ে যাবে। সো এরপর যেটা আছে কর্করাস ক্যাপসুলারিস পার্টটা জানা লাগবে, কারণ হচ্ছে বাংলাদেশের একটা গ্রেট তোমার যে কি বলে যে উদ্ভিদ বা শস্য বলো যেটাই বলো না কেন সেটা হচ্ছে পাট, ঠিক আছে? মূলারটা জানা লাগবে না, চীনাবাদাম জানা লাগবে না, জবটা জানা লাগতে পারে, কারণ হচ্ছে পোয়েসি গোত্রের দেওয়া আছে। এখন দেখো তোমার একটা এমসিকিউ আছে, নিচের কোনটি হচ্ছে পোয়েসি গোত্রের উদ্ভিদ নয়। এখানে এরকম যে জবের বৈজ্ঞানিক নাম দেওয়া থাকে, সাথে সাথে একটা গ্লোসিপিয়াম একটা উদাহরণ দেওয়া থাকে। গ্লোসিপিয়ামটা হচ্ছে মেস্তা পাটের বৈজ্ঞানিক নাম, সেটা হচ্ছে কি যে আসলে মালভিয়াসি গোত্রের, ঠিক আছে? তো দেখো জবের বৈজ্ঞানিক নাম আমরা একটু আগে পড়ছিলাম না যে জবের বৈজ্ঞানিক নাম কীভাবে শিখছিলাম আমরা? জবের বৈজ্ঞানিক নাম শিখছিলাম হচ্ছে কি যে কীরকম যে হচ্ছে চোদ্দো ঘন্টা ডিউটি করে মানে সরে আসছো, ঠিক আছে? যখন পার্ট টাইম জব চোদ্দো ঘন্টা শুনছো তখন সরে আসছো আর কি। তো জবটা আসলে চোদ্দো ঘন্টা ডিউটি একটা ভালগার জব না, ভালগার জব দিয়ে মনে রাখবা, ভালগার মানে জব, ঠিক আছে? ভালগার জব, জবটা হচ্ছে ভালগার থাকবে, ঠিক আছে?
তারপর গেল কলার বৈজ্ঞানিক নাম। এখন আমি তোমাকে যদি বলি যে এটা আসলে একটু স্মৃতি কাতরতার টাইপের বিষয়, মানে নিজের স্মৃতির একটা বিষয়, যে হচ্ছে ছোটোবেলায় যে ছোটো আমার আমার নানুর বাড়িতে হচ্ছে কি যে অনেক যে নানা হচ্ছে কি করতো, উঠানে অনেক কলা গাছ রোপণ করছিল। তখন যখনই কলা পাততো নানা কিন্তু কল দিত আমাকে, আমাদেরকে যে আসি নিয়ে যাও কলা, ঠিক আছে। তো দেখো এই যে আমার নানার নাম কিন্তু হচ্ছে মুসা, তো আমি মনে রাখতাম মুসা নানা কি দেয়, কলা দেয়, ঠিক আছে, কিছুদিন পর পর। যে তোমরা মনে রাখতে পারো, এভাবে মনে রাখতে পারো, মুসা নামে একজন কি করে কলা বিক্রেতা আছে, এভাবে দিয়ে মনে রাখতে পারো। তারপর দেখো মানুষের বৈজ্ঞানিক নাম, এটা তো না পারলে আসলে তোমাকে লজ্জার বিষয়, তোমাকে লজ্জা দেওয়ার মতো বিষয়, ঠিক আছে। দেখো গরুর বৈজ্ঞানিক নামটা তোমার জানা লাগবে, ঠিক আছে। দেখো গরুর বৈজ্ঞানিক নামটা জানা লাগবে হচ্ছে কি নো, কারণ বস ইন্ডিকা প্লাস হচ্ছে কি এটা তোমার মানে গরু তো অনেক কি বলে পরিচিত একটা প্রাণী না, এটার নামটা তোমার বিভিন্ন ভার্সিটিতে দিতেই পারে, বিশেষ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দিতেই পারে। দেখো গরুর বৈজ্ঞানিক নাম আমরা হচ্ছে কি যে বস ডাকি না, বসকে যদি আমরা বসের উপর রেগে যাই তাহলে আমরা বলবো কি বস হচ্ছে একটা গরু, ঠিক আছে। দেখো ছাগল, যে যারা উলট পালট চুল রাখে তাদেরকে বলে কি এই ছাগলের মতো চুল রাখছে কেন। দেখো হেয়ার আছে বা হচ্ছে কি যে মানে হেয়ার দেখো না এই চাইয়ার আছে, তো মিল পাইতেছো হেয়ারের সাথে হচ্ছে কি যে ছাগলের একটা মিল পাইতেছো, ঠিক আছে। কবুতরের বৈজ্ঞানিক নামটা তোমার জানা লাগবে, ঠিক আছে। এবার মনে রাখবো হচ্ছে কি যে রানা, রানা হচ্ছে কি যে আমাদের আমাদের মেডিকেলে একজন ছেলে আছে রানা, সে হচ্ছে অনেক ভালো ফুটবল খেলে, ঠিক আছে। তো হচ্ছে রানা হচ্ছে সোনার ছেলে, ঠিক আছে, অনেক ভালো ফুটবল খেলে, তাই সোনা ব্যাঙের বৈজ্ঞানিক নাম কি থাকবে রানা, ঠিক আছে। খরগোশের বৈজ্ঞানিক নাম অতটাও জানা লাগতো না, গরিলার বৈজ্ঞানিক নাম জানা লাগতো না, কিন্তু নামেই আছে গরিলা আছে, তো অত বেশি জানা লাগতেছে না, ঠিক আছে। গিনিপিগের বৈজ্ঞানিক নাম, গিনিপিগের বৈজ্ঞানিক নামটা অনেক বেশি জানা লাগবে, এটা তোমার এইচএসসি কতেও আসে, ঠিক আছে। এরপর আছে গৃহমাছি। দেখো গৃহমাছি যেটা আছে, গৃহমানি হচ্ছে বাড়িতে আমরা মনে রাখছিলাম, এখন তো আমরা পড়ছিলাম গরু একটা গৃহপালিত প্রাণী, তখন আমরা লিখতাম cow is a domestic animal, ঠিক আছে, ডোমেস্টিক অ্যানিমাল লিখতাম। দেখো গৃহমাছির বৈজ্ঞানিক নামে ডোমেস্টিকাস আছে, ডোমেস্টিকা। তারপরে কিউলেক্সের লাগতো না, কিউলেক্স কিউলেক্স আছেই। গোলকৃমির বৈজ্ঞানিক নাম আসকারি জানলে হবে। গোলকৃমি তোমরা অলরেডি বৈজ্ঞানিক নামটা শিখছো, যে প্র্যাকটিক্যাল করার সময় লিখছো আসকারিস লুম্বিরিকয়েডিস নামে মনে হয় ওটা শিখছো। তারপর রেশম পোকা মনে রাখবো হচ্ছে কি যে রেশম পোকা, রেশম পোকা মানে রেশমি একজন মেয়ে আছে বুঝছো, রেশমি মেয়ে দিয়ে আমরা শিখছিলাম না, রেশমি মেয়ে আছে। এখন দেখবো হচ্ছে মেয়েটা খুব সুন্দরী, যদি খুব সুন্দরী হয় তাহলে তুমি তো এটা দেখলে মরে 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 যাবা, ঠিক আছে, বা তার রূপের আগুনে মরে যাওয়া, যদিও এটা কীরকম হয়ে যেতেছে। যাই হোক, রেশমি নামে যারা আছে তাদেরকে সরি বলতেছি। দেখো মরি আছে দেখছো, আচ্ছা ইন্দুরের বৈজ্ঞানিক নাম দেখো এই যে ইঁদুরের ইংলিশ নাম কি? মাউস। মাউসের দেখছো, মাউস মাউস দুইটা নাম আছে, এমিওস মাউস, এমিওস মাউস, মাউস মাউস থাকবে কই ইঁদুরে। আর হাইড্রা ভালগারিস তো আমরা সবাই জানি। এগুলা শিখলে I think ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। এবং যেহেতু আমরা এখানে গরিলার বললাম, তোমরা এখানে একটা আছে ম্যাকিউলোটা, একটা ওই যে তোমার কি বলে অ্যাপিসের বৈজ্ঞানিক নাম, অ্যাপিস মানে হচ্ছে যে একটা বানরের টাইপ, অ্যাপিসের বৈজ্ঞানিক নামে দেখতে পাচ্ছি ম্যাকিউলোটা আছে, তো এটা তোমরা দেখতে পারো। এই আর কি, এই ছকটা থেকে I think ইনশাল্লাহ আসলে এর বাইরে থেকে তোমার প্রশ্ন আসবে না, ঠিক আছে।